আমি কিন্তু যাবো না বলছি, পরিষ্কার বলে দিলাম।
আরে রেডি হয়ে গেছি তো, এই যে হয়ে গেল,
রেডি হয়ে গেছে। রোজ রোজ এগুলো ভালো লাগে না জানো তো।
হয়ে গেছি বললাম।
Hello everyone, welcome back to my new blog. So আমি হয়ে গেছি এই যে রেডি। তো রেডি হয়ে আর কি দাঁড়িয়ে আছি আমার বরের জন্য, বর গেছে ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে, তো আসলেই বেরিয়ে যাব। তো রেডি হয়েছি, কোথায় যাব, কোথাও তো একটা যাব, সেই জন্য তো রেডি হয়েছি। তো অত সাসপেন্স না রেখে বলে দিই, তো আমি যাচ্ছি হচ্ছে মামা বাড়িতে। মামা বাড়িতে হচ্ছে বাৎসরিক উৎসব হয়, তো সেখানেই যাচ্ছি। আজকে হচ্ছে দলবরণ, কাল হচ্ছে খাওয়া দাওয়া আর কি, গান বাজনা এগুলো। তো চলো তারই একটা ছোট্ট মুহূর্ত, ছোট্ট ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, একদম স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এটা হচ্ছে আমার দল বরণের লুক, এই যে পুরো লালে লাল লাল পরি সেজেছি। তো চলো যাই, গিয়ে তারপর দেখা হচ্ছে। আর আমার মামা বাড়ি, মামা শ্বশুর বাড়ি বলতে গেলে, মানে আমার হাজব্যান্ডের মামা বাড়ি, তো আমি মামা বাড়িই বলি, মামা শ্বশুর বাড়ি। তো সেখানে গিয়ে সবার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেবো। আমি কিন্তু যাবো না বলছি, পরিষ্কার বলে দিলাম।
আরে রেডি হয়ে গেছি তো, এই যে হয়ে গেল,
রেডি হয়ে গেছে। রোজ রোজ এগুলো ভালো লাগে না জানো তো।
হয়ে গেছি বললাম তো।
কতক্ষণ তো একটা মেয়ে মানে যেখানে মানে রোজ রোজ আমার একই টপিক একই ঝামেলা ভালো লাগে না আর। রোজ রোজ কার এরকম রেডি হয়ে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে? তোমরাই জাস্ট কমেন্ট করে বলো যে কার কার এরকম রোজ রোজ রেডি হয়ে 1-2 ঘন্টা ওয়েট করতে একটা ছেলের জন্য, এক স্বাভাবিক একটা মেয়ের জন্য একটা ছেলে ওয়েট করে এটা ন্যাচারাল, কিন্তু একটা মেয়ে রেডি হয়ে মানে একটা ছেলের জন্য ওয়েট করে এটা মানে ও মানে মানে এক্সট্রা লেভেল পার করে যায়, আমার ভালো লাগে না। তো চলো যাই, আর বেশি ভাটবো না, অনেক প্রচুর টাইম হয়ে গেছে, 8টা বেজে গেছে।
বরের সঙ্গে ঝগড়া করে তারপর ফাইনালি পৌঁছে গেছি মামা বাড়িতে। এসেই ফার্স্টে আমি মন্দিরে প্রণাম করে নিয়েছি, আর এদিকে বরণডালাও রেডি করা আছে, দলও ঢুকে গেছে। তো মামিরা সবাই বলল যে বৌমা তুমি দল বরণ করবে, কুলোটা তুমি মাথায় নেবে। তো তারপর আমি বাড়ির বড় বউ হিসাবে সে দায়িত্ব পালন করতে লেগে গেছি। তো চলো যাওয়া যাক। তো এখানে এই যে পৌঁছে গেছি, যেখানে আর কি দলটা এসে দাঁড়িয়েছিল, এই যে ওই যে আসছে। তারপর এখানে মামিরা কাপড় দিয়ে দিয়েছে, তার উপরে আমি কুলোটা রেখে যা রিচুয়াল ছিল নিয়ম, আমি তো তেমনটা জানি না, মামিরাই বলে দিচ্ছিলো, আমি জিজ্ঞাসা করেও নিচ্ছিলাম কি করে কি করব। তো সব কিছু জিজ্ঞাসা করে করছিলাম। এই যে সবাই মিলে প্রণাম করে এখন মামি মামনি অনেকেই ছিল, দিদারা ছিল, সবাই বোনরা ছিল, ভাইরা ছিল, মামারা ছিল, সবাই পায়ে আর কি দলপতি যে ছিল তার পায়ে জল দিয়ে, গলায় মালা দিয়ে, ধূপ দিয়ে, পাখা দিয়ে হাওয়া করে আর কি বরণ করে দলটাকে আমরা মন্দিরে আর কি বাড়িতে তুলব। তো চলো।
আমি ঘুরে আর কি যাওয়া যাবে না, দলের দিকে মুখ করে পিছন দিক করে আমার হাঁটতে হবে মাথায় কুলো নিয়ে, তো সেটা করব। পিছনে দিদা, বড় দিদা ছিল, ধরেছিল আমাকে যাতে আমি পড়ে না যাই কিছুতে, মানে বেঁধে, সেই জন্য। আর এখানে এই যে দল বাড়িতে ওঠা শুরু হয়ে গেছে, এটা ছিল প্রথম দল। এটা বোধহয় মামাদের আর কি পাড়ার এলাকারই দল হবে হয়তো, আমি সঠিক জানি না, দেখে মনে হচ্ছিল, আগে পরে গেছিলাম তো সেই হিসাবে দেখেই আর কি মনে হচ্ছিল যে এটা হয়তো মামাদের পাড়ার দল হতে পারে। তো যাই হোক, এই যে দল বরণ করা অলরেডি আমি শুরু করে দিয়েছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। বোনটাকে অনেকক্ষণ ধরেই দেখছি একভাবে ও মাতাম দিয়েই যাচ্ছে, তো দেখে আর ভিডিও না করে থাকতে পারলাম না, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। মনে হলো যে বাচ্চারা, অনেক বাচ্চারা আছে ভয় পেয়ে বা লজ্জা পায় যায় না, কিন্তু ও একভাবে এক নামে বাজনার তালে তালে ঠাকুরের নামে মাতাম দিয়েই যাচ্ছিল, এদিক ওদিক মানে কোনো দিকে তাকায়নি, ও চোখ বন্ধ করে ঠাকুরের নামে মেতেছিল। তারপর এই দেখো এখানে দল বরণ করা হয়ে গেছে। তারপর সবাইকে খেতে দিয়ে দলপতিদের এইখানে মামিরা সবাই আর কি বরণ করে নিচ্ছিল। এরপরে গান বাজনা শুরু হবে। তো বড় মামি যেহেতু বাড়ির বড় বউ, তো মামি করছিল, আরও মামিরা বড় মামিকে ধরেছিল। তো এখানে দলপতিদের বরণ করা হচ্ছিল মিষ্টি জল দিয়ে আর কি, মিষ্টি মুখ করে, তারপর গলায় কি দেয় একটা সঠিক আমার জানা নেই, যাই হোক তোমরা জানলে কমেন্টে বলে দিও। মালা পরিয়ে আর কি, যাই হোক যেসব রিচুয়ালস আছে সেইগুলো করে আর কি মামি এই যে বরণ করে নিচ্ছিল সব দলপতিদের। তো চলো আজকের এই দল বরণের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। আর নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি।